পাকিস্তানি শিপনের উপরে হাতের কাজ করা কিছু ড্রেস দেখাবো। এগুলো টু পিস, এটা ফ্রন্ট সাইড, এটা শিপনের উপরে হাতের কাজে করা। এটা হচ্ছে টু পিস, এটা ওড়না আর জামা। এই যে ওড়নাটা পুরোটা রানিং। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে 2200 টাকা। এটা শিপনের উপরে হাতের কাজ করা,
আরে উপরে লিয়া 14.5 টাকা বুঝা দেন, 14.5টা বুঝা
এটা টু পিস, এটা ওড়না আর জামা।
না দেখলে যান টাকা দিয়ে নেবেন।
প্রাইস প্রত্যেকটা 2200 টাকা। এটা হাতের কাজের টু পিস, প্রত্যেকটার প্রাইস 2200 টাকা। শিপনের উপরে হাতে কাজ করা, ওড়না আর জামা,
শ্বশুর কই?
প্রত্যেকটার প্রাইস 2200 টাকা।
বিয়ে করছেন নি? স্থানীয় কোন জায়গায়? বাজারে? হ্যাঁ চিনছি, বাজারের দিকে। ওকে ঠিক আছে।
প্রত্যেকটা শিপনের উপরে হাতে কাজ করা, এগুলো প্রত্যেকটা টু পিস, জামা আর ওড়না, প্রত্যেকটা টু পিস, ওড়না আর জামা, হাতের কাজ করা। প্রত্যেকটার প্রাইস পড়বে 2200 টাকা। প্রত্যেকটা শিপনের টু পিস, প্রত্যেকটার প্রাইস 2200 টাকা, ওড়না আর জামা। যে কোনোটা নেবেন আপনার, যে কোনো ডিজাইন 2200 টাকা। এটা প্রত্যেকটা টু পিস, ওড়না আর জামা, প্রাইস 2200 টাকা। শিপনের উপরে হাতে কাজ করা,
অনলাইনে সেল করা শুরু করছেন? ভাই, এটা তো জানি না, না করে উপায় নাই।
প্রত্যেকটা শিপনের উপরে হাতে কাজ করা। এটা টু পিস, ওড়না আর জামা, প্রাইস খুবই সীমিত, 2200 টাকা হলে ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শিপনের উপরে হাতে কাজ করা টু পিস, প্রাইস খুবই সীমিত, 2200 টাকা। এটা জামা আর ওড়না।
তো ফ্রন্ট সাইড, প্রত্যেকটা শিপনের উপরে হাতে কাজ করা টু পিস। এটা ওড়না, ওড়না আর জামা প্রাইস 2200 টাকা। যে কোনোটা নেবেন আপনারা প্রাইস 2200 টাকা।